রাজধানীর বিমানবন্দর থানাধীন এলিভেটেড এক্সপ্রেসওয়ের সামনে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের নির্মাণাধীন অস্থায়ী বাউন্ডারি ভেঙে রাইদা পরিবহন একটি বাস দুর্ঘটনা ঘটায়। এ সময় রাইদা পরিবহনের বাসটি একই দিক থেকে গমনকারী মোটরসাইকেল চালিয়ে যাওয়া সিভিল এভিয়েশনের উপসহকারী প্রকৌশলী মাইদুল ইসলাম সিদ্দিকীকে মোটরসাইকেল সহ চাপা দিয়ে তৃতীয় টার্মিনালের নিরাপত্তা বাউন্ডারি ভেঙে ভেতরে ঢুকে যায়। পরবর্তীতে দুর্ঘটনাস্থল হতে গুরুতর আহত অবস্থায় স্থানীয় লোকজন কর্তৃক মাইদুল ইসলাম সিদ্দিকীকে কুর্মিটোলা জেনারেল হসপিটালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। নৃশংসভাবে হত্যাকারী ঘাতক বাস ড্রাইভার মাহমুদ হাসান এবং বাসের জনৈক হেলপার ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। দুর্ঘটনার সংবাদটি পাওয়া মাত্র র্যাবের চৌকস দল, র্যাব ১-এর চৌকস দল উক্ত ঘটনার তদন্তে বেরিয়ে পড়ে। উক্ত নৃশংস হত্যাকাণ্ডটি এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি করে এবং বিভিন্ন সংবাদ মাধ্যম ও প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়াতে গুরুত্বের সাথে প্রচারিত হয়। পরবর্তীতে এই হত্যাকাণ্ডের আসামিদের আইনের আওতায় আনার জন্য র‍্যাব ১ এর আভিযানিক দল ছায়া তদন্ত শুরু করে এবং আসামিদের গ্রেপ্তারের জন্য গোয়েন্দা নজরদারি বৃদ্ধি করে। এরই ধারাবাহিকতায় অদ্য ২০ এপ্রিল ভোর আনুমানিক ৫ ঘটিকায় র‍্যাব ১ এবং র‍্যাব ৮ এর অভিযানিক দল গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে উক্ত ঘটনার ঘাতক ড্রাইভার হাসান মাহমুদ হিমেল বরিশাল জেলার হিজলা থানাধীন হরিনাথপুর এলাকায় আত্মগোপনে আছে। উক্ত সংবাদের ভিত্তিতে র‍্যাব ১ এবং র‍্যাব ৮-এর আভিযানিক দল বরিশাল জেলার হিজলা থানাধীন হরিনাথপুর এলাকায় যৌথ অভিযান পরিচালনা করেন এবং এই হত্যাকাণ্ডের ঘাতক ড্রাইভার হাসান মাহমুদ হিমেলকে গ্রেপ্তার করে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায় যে তার এ ধরনের বড় বাস চালানোর লাইসেন্স যথাযথ ছিল না এবং গাড়ির ফিটনেসের কাগজপত্র ছিল না।